জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, মালদার মালঞ্চপল্লীর দিলীপ প্রসাদ নামে এক দাদা পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে একটি নিবেদন করেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের মধ্যবয়সের ছবি কেন রাখা হয়, বৃদ্ধ বয়সের ছবি বা ফটো কেন রাখা হয় না? উত্তরে পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, দিনের বেলায় যেই সময় সূর্যের তাপের প্রখর থাকে, আমরা সেই সময়টাতে ভিজে কাপড় শুকোতে দিই। ঠিক দুপুরবেলায় দিনের মধ্যভাগে আমরা চেষ্টা করি সূর্যের যেই প্রখর তেজটাকে কাজে লাগাতে, কিন্তু দিনের শেষ ভাগে সূর্যের সেই প্রখর তেজ বা রৌদ্রটাকে আমরা পাই না। আর তাই ঠাকুরের যেই বয়সে অর্থাৎ মাঝ বয়সের যেই তেজ জ্যোতি বা তাপ বিচ্ছুরিত হচ্ছে, সেইটার জন্যই তার মাঝ বয়সের ছবি সৎসঙ্গে বা সিংহাসনে বসানো হয়। একজন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর নাম ধ্যানে আয়ু বৃদ্ধি পায় কিনা? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, তা পায় বই কি, অন্তত হাতের মধ্যে যতখানি সম্ভবতা আছে তার পুরো সুযোগ পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যানে প্রাণ স্রোত উদ্বেলিত ও পুষ্ট হয়ে ওঠে, এমনকি নামের সাহায্যে বহু দুরারোগ্য রোগ সারান যায়, মুমূর্ষু রোগীকে বাঁচান যায়। কুষ্টিয়ায় ওরা অনেক করেছে। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা সিদ্ধায়ের উপর নির্ভর করে তাদের ভিত্তি অজ্ঞতা, তারা বেশি দূর এগোতে পারে না। জগতে যা কিছু ঘটে তারই কারণ আছে। আমরা যেখানে কারণটাকে ধরতে পারি না সেখানে সেইটিকে বলি অলৌকিক। শ্রী শ্রী ঠাকুর বললেন, অলৌকিকের উপর দাঁড়ালে টান হয় না, আর টান না হলে মানুষের কোনো লাভ হয় না। ধর্মের সঙ্গে আছে ভক্তি, অনুরাগ, কর্ম, গান।
এর ভিতর দিয়েই প্রয়োজন মতো সব আসে। ঝাড়ফুঁক তুকতাকে বিশ্বাস কিন্তু ধর্মবিশ্বাস নয়। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, নাম করার সময় লক্ষ্য রাখতে হয়, এই নামের পর যেন অন্য কোনো নাম না করা হয়। পূর্বে যদি অন্য কোনো নাম নেওয়া থাকে আর সেটা যদি করতে ইচ্ছে করে, তবে আগে সেইটে করে পরে এইটে করবে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।